মানে খুব বিটলি বয়স হয়ে গেছে, এখনো এখনো বিয়ে করতে চায়।
বিয়ে করতে চায়। তো দাদু আসেন লাইভে সরাসরি যুক্ত হন, আমাদের ভাইকে কিছু বলেন, বলেন।
এখন কিছু বলেন।
মানে দাদুর বয়স হয়েছে কিন্তু এখনো চ্যাংড়া চ্যাংড়া বয়সী সব কিছু করতে চায়।
তো দাদু আপনার মনের কি প্রশ্ন বলেন, আমার ভাইদেরকে বলেন,
মেলা তো প্রশ্নটা
বলেন বলেন, সমস্যা নেই, বলেন বলেন।
আপনি কি আপনি কি আবারও বিয়ে করতে চান নাকি?
ভাইও, সেদিন কি আইপিএল ধরে খাড়া আছে, মোক কয় চাচা কাল্লা এঙ্গই দাও, মুই দেখছো দেন চাচা কাল্লা একটু মিস করো, ও খাইতে কি বলছে আর
হুম বলেন। হুম। তো দাদু গ্রামের ভাষা দিয়ে কথা বলতেছে, কেউ কিছু মনে করেন না।
এদিক টিকটক দেওয়া হবে, টিকটক।
হুম নয়।
তো আমাদের দাদু গ্রামের ভাষা দিয়ে কথা বলতেছে।
আপনারা না বুঝলে আমাদের কমেন্টে বলবেন।
হ্যাঁ তো দাদু বলেন,
কি বলবো
বলেন বলেন, আপনার যত সমস্যা আছে আমাদের ভাইগুলো বলেন, আশা করি বলেন দাদু বলেন।
না, এটি না
দাদু মেলাটা আপনার কেমন কাটলো পয়লা বৈশাখ?
মেলা ভাইও, মেলার দিন গেছে রে, নাইট রে ভাইও,
হ্যাঁ
কি দাদু কি দেখলেন তাতে জিয়া?
সব কিছু দেখছো।
তো দাদু একটু বলেন তো, খুলি বলেন, সমস্যা নাই।
মুই খালি চিংড়ি গুলো পাশে পাশে গরম
এ দাদু এই বয়সে এটা কাজ করা ঠিক না দাদু।
ভাইও, কলেজের চিংড়ি গুলো ভাইও সবাই এক সিট, সবাই এক সিট।
হ্যাঁ তো দাদু আপনি আপনি এই বয়সে ওটা কি মানায়?
এটা মোর বয়স, মোর বয়স কি বল দুইয়ে নয় উঠে যায়।
এ দাদু না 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 দাদু না। তো
ভাই আপনারা বলেন এটা কি বলছে।
তো দাদু আপনার ছেলে মেয়ে কয়জন? এক ভাই কমেন্ট করছে
ছয় সাতজন আছে।
ইয়ে দাদুর পাওয়ার খুব, ছয় সাতজন রে বাবু।
ছেলে মেয়ে তুই আপনি তো ছেলে মেয়ে তুই আপনি এই যে পয়লা বৈশাখে মেয়ে দেখতে যান, এটা আপনার নেশা না পেশা?
এটা নেশা।
এটা নেশা। তো কেউ কেউ আপনাকে মার্কেট করে দেয় নাই এই পয়লা বৈশাখে আপনার প্রেমিকা?
প্রেমিকে ডাইছে, আমি যাইনি, আমি কই না আমার মুরব্বী লোক
হুম হ্যাঁ তো আপনি ও আচ্ছা
ও বেড়াইছি না তোমার পাশে পাশে, কিন্তু তোমার সাথে মার্কেট করা যাবে না, হ্যাঁ তোমার বাপের সমর্থন আমি।
ও আচ্ছা
হুম
ও আচ্ছা এই কথা রে। তো আপনি শিয়ান বেশি না?
আচ্ছা দর্শক, আমার লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি, কারণ আমার ভিডিও করবো এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমার নতুন ভিডিওতে আশা করি লাইক শেয়ার কমেন্ট করবেন, কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন আমার নতুন ভিডিও।
আচ্ছা সবাই ভালো থাকবেন, টাটা।
বাই।
গ্রামের ভাষা আর মগো অঞ্চলের ভাষা দেখছি, গ্রামের ছেলেগুলো বোঝে বোঝে।
ও ভাইয়া ভালো আছে কি? ইয়ে তানজিম রহমান ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি ভালো আছেন? মোতালেব হোসেন ভাই লিখছে তোমার নাম কি ভাইয়া?
ও আচ্ছা,
আমার নাম মোহাম্মদ আপেল, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আমার নাম আমার নাম মোহাম্মদ রাসেল।
দাদু আপনার নামটা?
আমরা তিন আমরা তিনজনে এখনো ছোট, মানে ফেসবুক ফেসবুক জানি তাই অনেক তেমন কিছু বুঝি না
তেমনটা বুঝি না।
আপনারা দোয়া করবেন।
আমরা। আপনারা দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পাই। তানজিম রহমান ভাইয়া ফ্রি ফায়ার খেলেন?
ও আচ্ছা ভাইয়া,
না ভাইয়া আমার ফ্রি ফায়ার খেলি না, কারণ আমার ফোন নাই এর জন্য। আগে খেলতাম
আর আমি পড়ার চাপে খেলতে পারি না ভাইয়া, সামনে আমার পরীক্ষা পরীক্ষা দিতেছি তো।
না না আগে আমরা ফ্রি ফায়ার খেলতাম। আমার একটা আইডি আছে ইয়ে সাতান্ন লেভেল, পরে ফোনটা নষ্ট হওয়ার কারণে আর এখন খেলা হয় না। ফোন ভালো ফোন নাই তো জন্যে, এই জন্য আর ফ্রি ফায়ার খেলা হয় না।
গ্রামের দশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনা এটাই বিশাল।
গ্রামে থাকি আমরা, এখন আমরা সবাই ছোট, ফোন কেনার টাকা নেই, এই জন্য ফ্রি ফায়ার বাইক খেলি না। তানজিম রহমান ভাই আপনি ফ্রি ফায়ার খেলেন? জি ভাইয়া। তানজিম রহমান হয়েছে জি ভাইয়া খেলি।
হুম আচ্ছা,
ও আচ্ছা ভাইয়া, আপনার
তো আচ্ছা ভাইয়া, আমার পরীক্ষা শেষ হলে আমি আপনাদের লগে খেলবো।
জি ভাইয়া।
জি ভাই আপনার আইডির লেভেল কত? আপনি মানে খুব ভালো খেলেন। তানজিম রহমান পঞ্চান্ন রে, ও ভাইয়া পঞ্চান্ন লেভেল হয়ে গেছে। ধন্যবাদ ভাই, আরও খেলেন যে ভবিষ্যতে আপনি অনেক বড় বড় ইয়ে হন। ভাইয়া ইউটিউব চ্যানেল নাই, গেম ইয়ে ফ্রি ফায়ার খেলেন, ভিডিও ছাড়বেন ফেসবুকে ইউটিউবে। এখন তো সবাই গেমের ভিডিও ছাড়ি দেয় ইউটিউব ফেসবুকে। কই রে ওই আমার কোচ কো গজাল ডরের কোচ
গজাল
আসতেছে,
আমাদের কোচ এখনো উপস্থিত হয় নাই, যার কারণে আমরা এখনো ভিডিও না।
ভিডিও শুরু করতে পারি নাই, এটাই হলো কথা আমাদের।
T T G R G T G T K U T ভাই বলছেন।
সাতাশি লেভেল, ওরে বাপরে বাপ, তো মারাত্মক প্লেয়ার, সাতাশি লেভেল হয়ে গেছে ফ্রি ফায়ারের।
আচ্ছা
ভাই আপনি খুব ভালো খেলেন।
ভাই, হ্যাকার আপনি, হ্যাকার ভাই, আমি খেলি ভাই, আপনি হ্যাকার, হ্যাকার ভাই। ও ভাই কেমনে কি সারাদিন মনে হয় খেলা নিয়ে ব্যস্ত থাকেন ভাই, কেমনে কি ভাই?
সাতাশি লেভেল হয়ে গেছে, সাতাশি লেভেল, চিন্তা করা যায় একটা।
ভাই আলো ভালো খেলেন।
G T G R G T K U T না ভাই, যদি আপনি ভালো না খেলেন তো সাতাশি লেভেল হয় আপনার,
আচ্ছা ভাই, আমাকে মিথ্যে সব মিথ্যে কথা বলতেছে, বলে কেউ ভালো না খেলে এত নেবেল আর কেমনে আছে ভাই?
শুনে যায়
ভাই এটা কেমনে কি?
সরাসরি
হ্যাকার না। হ্যাঁ
না ভাইয়া, না ভাইয়া,
না ভাইয়া,
সাতাশি লেভেল একটা আইডি হ্যাকার না, আপনি তো হ্যাকার। আমি
আমিও তো খেলা খেলাই ভাই, কিন্তু পড়ার চাপে আর কি আর বলবো, কিন্তু এই কয়টা দিন আমি খেলতে পারি না। আপনার আপনার লগে আমি খেলমু রে ভাই, আমার একটা আশা আছে।
টি টি জি আর জে টি কি ভাই আপনার বাসা কোথায়? T G R G T K U T ভাই আপনার বাসা কোথায়, কোথায় থেকে বলছেন? ওরে বাপরে বাপ, সাত বছর থেকে ফ্রি ফায়ার খেলায়, অনেক বছর থাকি। ভাই আপনার কি পিসি দিয়ে খেলেন না ফোন দিয়ে খেলেন?
অবশ্যই ভাইয়া পিসি দিয়ে খেলে, এর লাগে তো আইডিটা এত বড় হয়েছে।
সাতাশি লেভেল হয়ে গেছে।
ভাইয়া এটা আমাদের গ্রাম।
তো ওই সামনে একটা আমাদের বাসা, তো দেখতে পাচ্ছেন গ্রামের বাড়ি ঘর দূর কি অবস্থা।
ভাই পিসিতে খেলে,
ও
এই জন্য ভাই খুব ভালো খেলেন, সাতাশি লেভেল হয়ে গেছে। ভাই আপনার ফেসবুক ইয়েন পেজ নাই? আপনি এত বড় ফ্রি ফায়ার একজন প্লেয়ার, আপনার তো অবশ্যই পেজ থাকার কথা। আপনার পেজের নাম বলেন, আমরা ঘুরে আসবো যে আপনার ভিডিও দেখো। হ্যাঁ, লাইভ শেষ করে দিন নাকি? বাংলাদেশ the one eight আইসো, বাংলাদেশ the one eighty আইসো।
ঠিক আছে ভাইয়া, আমরা এখন ভিডিও বানাবো। আমাদের কাকুর হয়তো প্রাইভেট শেষ হয়ে গেছে,
সে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে চলে আসবে।
তো আমরা পোশাক টোশাক নিয়ে তৈরি থাকবো।
আমরা
পরবর্তী পরবর্তী লাইফে দেখা হবে ভাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভাই আমাদের জন্য দোয়া করবেন। টাটা।
বাই। দিয়ে দিলাম। পরিবেশ।